নতুনের থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা কমে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা Lifan K P R one sixty five পেয়ে যাচ্ছেন রাশেদ বাইক সেন্টারে। এটা কন্ডিশন জানাবো, প্রাইস জানাবো, সবই জানতে হবে। জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর এরকম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক যারা কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন। অবশ্যই রাশেদ বাইক সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই রাশেদ বাইক সেন্টারের অফিসিয়াল টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। আর আমাদের একজ্যাক্ট লোকেশন হচ্ছে গিয়ে সাতাশি D I T road, Malibagh, Dhaka, Rashed bike center. পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকে, আপনার চাইলে এক্সচেঞ্জও করতে পারেন। সেক্ষেত্রে আপনার গাড়ির নাম্বার করা হলে ঢাকার নাম্বার হতে হবে, আর যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইলটা নিয়ে আসতে হবে। আর যারা বাইক বেচবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে আমাদের পেজে নক দিবেন, ইনবক্সে নক দিবেন, বাইকের ছবি দিবেন, কাগজ ছবি দিবেন, এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে বাইকের ছবি দেবেন, কাগজ ছবি দেবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর যারা এক্সচেঞ্জ করবেন অবশ্যই অবশ্যই বাইক নিয়ে শোরুমে আসতে হবে। তো চলুন শুরু করা যাক। নতুন থেকে সত্তর হাজার টাকা কমে পাবেন Lifan K P R one sixty five double disc C B S brake F I engine. Hello friends, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে রাশেদ বাইক সেন্টার পক্ষ থেকে। আচ্ছা, এটা হচ্ছে Lifan K P R one sixty five বাইকটি প্রথমে দেখাবো আমরা, হচ্ছে প্রথমে কি দেখাবো সেটা হচ্ছে কবে পারচেজ করা বাইকটি। আচ্ছা, এ দেখেন বিক্রয় তারিখ এগারো পাঁচ দুই হাজার পঁচিশ সাল। তোমাকে দেখা যায় এগারো পাঁচ দুই হাজার পঁচিশ সাল, তার মানে হচ্ছে গিয়ে সাড়ে চার মাস গাড়ি বয়স। এটা হচ্ছে গিয়ে Lifan K P R one sixty five R R, এটা হচ্ছে গিয়ে এফআই ইঞ্জিন, এই যে এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন, এটা হচ্ছে সিবিএস ব্রেকের, সিবিএস ব্রেকের, এটা হচ্ছে সিবিএস ব্রেকের, ঠিক আছে। আর ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, বাইকটি অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আমি আগেই বলেছিলাম, ক্যাপশনে বলেছিলাম যে এটা হচ্ছে গিয়ে নতুন থেকে আপনি মিনিমাম ষাট থেকে সত্তর হাজার কমে পেয়ে যাবেন এই Lifan K P R one six five বাইকটি চলছে কত কিলোমিটার দেখা দিয়ে আমরা আসেন, মাত্র দুই হাজার কিলোমিটার চলা, মাত্র দুই হাজার কিলোমিটার চলা। আর বাইকটি হচ্ছে গিয়ে মোটামুটি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। আর বাইকটি হচ্ছে গিয়ে এই এটা বাম্পারটা লাগানো আছে মার্কেট থেকে, আর হচ্ছে গিয়ে এই লুকিং গ্লাসটা হচ্ছে গিয়ে উনি এই মডিফাই করে এটা মার্কেটে আফটার মার্কেট লাগানো আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে গিয়ে আফটার মার্কেটের লুকিং গ্লাস, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আপনি পেয়ে যাচ্ছেন চাবি দুইটা, একবার চাবি দুইটা পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা লিফান কেপিআর। যারা খুঁজতেছেন আহ দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন রাশেদ বাইক সেন্টারে। আর যে যেখান থেকে আসেন অবশ্যই অবশ্যই মালিবাগ রেল গেট এসে ফোন দেবেন অথবা মৌচাক মোড় এসে ফোন দেবেন।
বাইকটি ভালো দেখা দেন। আচ্ছা, এটা কিন্তু এখন আমরা ওয়াশ করিনি, ঠিক আছে? ওয়াশ ছাড়া আমরা দেখা দিলাম যে আসলে একদম র অবস্থা দেখা দিলাম যে বাইকটি আমরা কি অবস্থা কিনলাম, কি অবস্থা আছে, ঠিক ওই অবস্থা দেখা দিলাম। আমরা বাইকটি ফ্রেশ করে দেবো এবং হচ্ছে ওয়াশ টশ করে একদম কমপ্লিট করে দেবো। তো আবারও বলে দিচ্ছি, যারা আসলে একদম নতুন থেকে মিনিমাম ষাট থেকে সত্তর কমে আছেন তারা এই বাইকটি নিতে পারেন। Lifan K P R one sixty five, দুই বছরের নাম্বার করা আছে, double disc F I engine C B S brake, minimum ষাট থেকে সত্তর কমে পেয়ে যাবেন এই লিফান কেপিআর বাইকটা। তো ফ্রেন্ডস, যাদের লিফান কেপিআর লাগবে একদম নিবেন হচ্ছে গিয়ে সেকেন্ড বাট চাচ্ছেন নতুনের মতো, তো স্টক ফুরিয়ে দেওয়ার আগে যারা আসলে একদম নতুনের থেকে একদম কমে ষাট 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 হাজার কমে একটা সেকেন্ড করছেন তারা হচ্ছে এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি হচ্ছে কি পেয়ে যাবেন আমাদের Rashed bike center, service book service book সহ চাবি জোড়া সহ একদম শোরুম মেমো টেমো এভরিথিং নতুন সাথে যা পাচ্ছেন ঠিক তাই পাচ্ছেন। আর হচ্ছে কাগজ করা আছে দুই বছরের, ফার্স্ট পার্টি এবং smart card, almost brand new গাড়ি। তো লিফান কেপিআর পেয়ে দেবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা হলে, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা একটা লিফান কেপিআর অলমোস্ট একদম ব্র্যান্ড নিউ করে পেয়ে যাচ্ছেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। তো এটা আছে আপনার জন্য, এটা আপনার জন্য অপেক্ষা করতেছে। কখন আসেন আপনি আমাদের রাশেদ বাইক সেন্টারে এই বাইকটি কেনার জন্য? স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন, এখনই চলে আসেন রাশেদ বাইক সেন্টার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।